আপনি কি জানেন আপনি একটি কোয়ান্টাম অবজেক্ট? আপনি যদি আপনার শরীরকে ভেঙে ফেলেন, আপনি দেখবেন আপনি পরমাণু ও ফোর্স ফিল্ডের ইন্টারেকশন। আপনি মহাবিশ্বকে অনুসন্ধান করছেন না, মহাবিশ্বকে অনুসন্ধান করছে আপনার শরীরের ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। কোয়ান্টাম ফিজিক্স অনুসারে একটি ইলেকট্রন একই সাথে ও একই সময় একাধিক স্থানকালে থাকতে পারে। এটাকে বলে QuantumSuperposition. কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি নিজেও কোয়ান্টাম সুপারপজিশনে অবস্থান করতেন, তাহলে কি আপনি ট্রিলিয়ন ট্রিলিয়ন মাল্টিভার্সে বিভক্ত হয়ে যেতেন? আপনি যদি কোয়ান্টাম স্তরে একাধিক মহাবিশ্বে থাকেন, তবে ঈশ্বরের অস্তিত্ব কোথায়? আপনি কি নিজেই ঈশ্বরের মতো সর্বজ্ঞ এবং সর্বব্যাপী? কেন কোয়ান্টাম ফিজিক্স ঈশ্বরকে হত্যা করে? কিভাবে শূন্য থেকে মহাবিশ্ব তৈরি করা সম্ভব? ঈশ্বরকে প্রথমেই হত্যা করে double slit experiment. Double slit experiment বোঝার জন্য কল্পনা করুন দুই ছিদ্র বিশিষ্ট একটি দেয়ালের কথা। দেয়ালের পেছনে একটি ডিটেক্টর স্ক্রিন বসানো আছে। আপনি যদি দেয়ালটিকে উদ্দেশ্য করে একটি ইলেকট্রন শুট করেন, তবে ইলেকট্রনটি যে কোনো একটি ছিদ্র দিয়ে প্রবেশ করবে। আমাদের কমন সেন্স অন্তত আমাদের তাই বলে। কিন্তু বিজ্ঞানীরা দেখেন, যখন তারা দেয়ালটিকে উদ্দেশ্য করে ইলেকট্রন শুট করছেন, তখন ডিটেক্টর স্ক্রিনে ইন্টারফেয়ারেন্স প্যাটার্ন তৈরি হচ্ছে। এখান থেকে প্রমাণ হয় ইলেকট্রন একই সাথে ও একই সময় একাধিক ছিদ্র দিয়ে প্রবেশ করেছে। এটি কোনো কণা নয়, এটি একটি সম্ভাবনার তরঙ্গ। ইলেকট্রন যদি একই সাথে ও একই সময় একাধিক ছিদ্র দিয়ে প্রবেশ করে, তবে ইন্টারফেয়ারেন্স প্যাটার্ন মাল্টিভার্সের একটি প্রমাণ। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেন, আপনি যদি ইলেকট্রনের গতিপথ পর্যবেক্ষণ করেন, ইলেকট্রন একটি ছিদ্র দিয়ে প্রবেশ করবে। আর আপনি যদি ইলেকট্রনকে পর্যবেক্ষণ না করেন, সে একই সাথে ও একই সময় একাধিক ছিদ্র দিয়ে প্রবেশ করবে। মাল্টিভার্স প্রমাণ করে আমাদের মহাবিশ্ব অসীম সংখ্যক মহাবিশ্বের একটি। মহাবিশ্ব তৈরি করার জন্য কোনো সুপার ন্যাচারাল ফোর্সের দরকার নেই। কোয়ান্টাম ফিজিক্সের নিয়ম মেনেই মহাবিশ্ব তৈরি হয়। ঈশ্বরের অস্তিত্বের বিপক্ষে দ্বিতীয় প্রমাণ আসে কোয়ান্টাম কম্পিউটার থেকে। কোয়ান্টাম কম্পিউটার তৈরি হয় QuantumSuperposition থিওরি মেনে। QuantumSuperposition থিওরি অনুসারে একটি পার্টিকল একই সাথে ও একই সময় একাধিক স্থানকালে থাকতে পারে। আমরা জানি কোয়ান্টাম কম্পিউটার কিউবিট মেনে চলে, যেখানে শূন্য এবং এক একই সত্তা। শূন্য ও এক যদি একই হয়, তবে কোয়ান্টাম কম্পিউটারের মাধ্যমে ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্বের ফিজিক্স জানা সম্ভব, যা ঈশ্বরের সর্বজ্ঞতা ও সর্বশক্তিমত্তাকে প্রশ্নবিদ্ধ করে।
আমরা ইতোমধ্যে কোয়ান্টাম কম্পিউটার তৈরি করে ফেলেছি, যা প্রমাণ করে ঈশ্বরের অস্তিত্ব মিথ্যা। আমরা এতদিন জানতাম কেবল ঈশ্বর একই সাথে একাধিক স্থানকালে থাকতে পারে। যদি কোয়ান্টাম কম্পিউটার নিজেই একাধিক স্থানকালে থাকে, সর্বব্যাপী ঈশ্বর প্রশ্নবিদ্ধ হয়। নিউটন বলেছিলেন, ঈশ্বর মহাবিশ্বের এক স্থান থেকে অন্য স্থানে যেতে মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করে না। কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট আমাদের দেখিয়েছে দুটি পার্টিকল ট্রিলিয়ন আলোকবর্ষ দূরত্ব দ্বারা বিচ্ছিন্ন হয়েও তারা একই সাথে ও একই সময় একে অন্যের সাথে যোগাযোগ করে। ব্যাপারটা এমন, আপনি ভিন্ন কোনো মহাবিশ্বে প্রবেশ না করেই সেখানে চলে গেছেন। আপনি আপনার প্রেমিকাকে হারিয়েছেন কারণ আপনি তাকে পেয়ে গেছেন। পৃথিবীর প্রতিটি ধর্মে বলা হয়েছে ঈশ্বর সব স্থানে থাকেন, কিন্তু তিনি স্থানকালের ঊর্ধ্বে। আমরা আণুবীক্ষণিক কণিকাদের মধ্যেও গড লাইক ফিচার দেখতে পাই। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি অনুসারে কোনো বস্তু আলোর চেয়ে দ্রুতগতিতে পথ চলতে পারে না, আর আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আট মিনিট সময় লাগে। জেমস ওয়েব টেলিস্কোপ আমাদের কাছে মহাবিশ্বের এমন একটি গ্যালাক্সির সিগন্যাল নিয়ে এসেছে যা আমাদের থেকে তেরো দশমিক পাঁচ বিলিয়ন বছর অতীতে। কিন্তু কোয়ান্টাম স্তরে মহাবিশ্বের প্রতিটি পার্টিকল একে অন্যের সাথে শূন্য সময়ে যোগাযোগ করে। আমরা এতদিন জানতাম ঈশ্বর কোনো টাইম ফিল করে না, কিন্তু বিজ্ঞানীরা পরীক্ষামূলকভাবে প্রমাণ করেছেন একটি ফোটনও কোনো টাইম ফিল করে না। মহাবিশ্ব সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত একটি ফোটন একই টাইম অনুভব করছে। কিন্তু প্রশ্ন হলো কেন? কারণ ফোটন হলো আলোর কণা, আর আলোর চেয়ে দ্রুতগতিতে কোনো কিছু পথ চলতে পারে না। আমাদের মহাবিশ্ব তৈরি হয়েছিল আজ থেকে তেরো দশমিক আট বিলিয়ন বছর পূর্বে অসীম ঘনত্ব সম্পন্ন একটি বিন্দু থেকে। কিন্তু ফোটনের কাছে মহাবিশ্বের বয়স এখনও শূন্য। ফোটন স্থানের ভেতর চলাচল করলেও সে সময়ের মধ্যে অবস্থান করে না। বিশ্বের প্রায় প্রতিটি ধর্মে বলা হয়েছে ঈশ্বর বিলিয়ন বিলিয়ন বছর পূর্ব থেকেই মহাবিশ্বের সবকিছু জানেন। কিন্তু হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি বলছে কোনো কণার ভবিষ্যৎ নির্দিষ্ট করে বলা অসম্ভব। আপনি একটি কণার অবস্থান জানলে তার গতি জানতে পারবেন না, গতি জানলে অবস্থান জানতে পারবেন না। অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ডে কোনো পূর্বনির্ধারিত পথ নেই। এ বিশৃঙ্খল স্বৈরাচারী মহাবিশ্বে আমরা টিকে আছি, আর এভাবে ঈশ্বরের সর্বজ্ঞতা ভেঙে পড়ে। কোয়ান্টাম ফিজিক্স অনুসারে মহাবিশ্বে যদি কোনো ঈশ্বরের অস্তিত্ব থাকে তবে তার পক্ষে সর্বজ্ঞ ও সর্বশক্তিমান হওয়া অসম্ভব। কিন্তু কোয়ান্টাম মেকানিক্সের কোপেনহেগেন ইন্টারপ্রিটেশন বলছে মহাবিশ্বের ঈশ্বর মূলত আপনি নিজেই। ডাবল স্লিট এক্সপেরিমেন্টে আমরা দেখেছি আপনি একটি কণাকে পর্যবেক্ষণ করলে সে কণা, আর যদি পর্যবেক্ষণ না করেন তবে সে তরঙ্গ।
আপনার পর্যবেক্ষণে বাস্তবতা তৈরি হয়। এ তত্ত্ব যদি সত্য হয়, তাহলে ঈশ্বর পর্যবেক্ষণ করছেন বলে আমরা অস্তিত্বশীল নই। আমরা অস্তিত্বশীল কারণ আমরা আমাদের পর্যবেক্ষণ করছি। কিন্তু কোয়ান্টাম ডিকোহারেন্স থিওরি বলছে পর্যবেক্ষণ বাস্তবতা তৈরি করে না, কারণ আপনি নিজেই ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের তৈরি একটি বস্তু। পার্টিকল যখন গ্রুপ তৈরি করে বা পরিবেশের সাথে ইন্টারেক্ট করে, তখন অটোমেটিক্যালি সুপারপজিশন ভেঙে পড়ে। স্টিফেন হকিং বলেছিলেন, মহাবিশ্ব শুরু হয়েছিল ten to the power minus forty four second সময়ে। এটি এক সেকেন্ডে ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়। তিনি বলেছিলেন, মহাবিশ্ব সময়ের এত ক্ষুদ্রতম ভগ্নাংশের ভেতর তৈরি হয়েছিল যে ঈশ্বর সময়ই পায়নি মহাবিশ্বকে শুরু করার। QuantumMechanics বলছে শূন্যস্থান আসলে শূন্য নয়, এখানে জোড়ায় জোড়ায় কণা ও প্রতিকণা তৈরি হচ্ছে। তবে এই কণার স্থায়িত্ব ten to the power minus twenty one second থেকে ten to the power minus forty three second. কিন্তু প্রশ্ন হলো, পার্টিকলের স্থায়িত্ব যদি এত সংক্ষিপ্ত হয়, তাহলে কিভাবে আমাদের এই বাস্তব মহাবিশ্ব তৈরি হয়েছিল? মনে করুন আপনার সামনে একটি পাহাড় আছে। আপনি যদি পাহাড় ভেদ করতে চান, আপনার ব্যাপক সময় ও শক্তি লাগবে, কিন্তু আপনার কাছে সে সময় ও শক্তি নেই। তাহলে আপনি কি করে পাহাড় ভেদ করবেন? একইভাবে প্লাঙ্ক স্কেল থেকে একটি গোটা মহাবিশ্ব তৈরি করার জন্য বিশাল পরিমাণ এনার্জি প্রয়োজন। এটাকে বলা হয় কোয়ান্টাম পটেনশিয়াল ব্যারিয়ার অথবা ফলস ভ্যাকিউম। শক্তির এ প্রতিবন্ধকতা প্লাঙ্ক এনার্জির সমান। প্লাঙ্ক এনার্জির মান ten to the power nineteen giga electron volt, যা আমাদের গোটা ইউনিভার্সের সামগ্রিক শক্তির সমান। কিন্তু এত ক্ষুদ্রতম একটি সময়ে পার্টিকল এত বিশাল এনার্জি কোথা থেকে পাবে? QuantumMechanics বলছে এই শক্তি আসবে কোয়ান্টাম অনিশ্চয়তার নিয়ম থেকে। কোয়ান্টাম অনিশ্চয়তার নিয়ম বলছে প্রতিটি কণা এক একটি সম্ভাবনার তরঙ্গ, আর তাই তার কাছে পটেনশিয়াল ব্যারিয়ার ভেদ করার শক্তি না থাকলেও তার প্রবাবিলিটি ফাংশন দেয়াল ভেদ করে বাইরের দিকে ছড়িয়ে পড়বে। আর এভাবে কসমিক ইনফ্লেশন শুরু হবে, স্পেস টাইম আলোর চেয়েও দ্রুতগতিতে সম্প্রসারিত হতে থাকবে। কোয়ান্টাম টানেলিং একসাথে দুটি ইউনিভার্স তৈরি করবে। ব্যাপারটা এমন যে আপনার শরীর আকস্মিক কপি হয়ে দুই ভাগ হয়ে গেল। একটি কপি চলবে ভবিষ্যতের দিকে আর অন্য কপি চলবে অতীতের দিকে। এটাকে বলে মিরর ইউনিভার্স। এই ধারণা অনুসারে আজ থেকে আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর অতীতে মহাবিশ্বের দুটি ভিন্ন ভিন্ন কপি তৈরি হয়েছিল।
এই দুটি কপি এখনও একসাথেই আছে, কিন্তু দুটি মহাবিশ্বের কালের তীর আলাদা হওয়ায় দুটি ইউনিভার্স মহাবিস্ফোরণ বিন্দুর দুদিকে সম্প্রসারিত হচ্ছে। আমরা অন্য মহাবিশ্বে প্রবেশ করতে পারছি না, কারণ দুটি মহাবিশ্বের মাঝে ফলস ভ্যাকিউম দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। কসমিক ইনফ্লেশন থিওরি অনুসারে মহাবিস্ফোরণের পর স্পেস টাইম আলোর চেয়েও দ্রুতগতিতে সম্প্রসারিত হচ্ছে। এই ইনফ্লেশন স্থানকালের কোনো কোনো বিন্দুতে থেমে গেছে, আবার কোনো কোনো বিন্দুতে নিরবিচ্ছিন্নভাবে চলমান। যেখানে ইনফ্লেশন থেমেছে সেখানে একটি নতুন মহাবিশ্ব তৈরি হয়েছে, আর আপনি কোটি কোটি ইউনিভার্সে ভাগ হয়ে যাচ্ছেন।
মনে করুন, আপনি মারা যাওয়ার পর আবিষ্কার করলেন জীবন মোটেও শেষ নয়, বরং আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা ঘটেছে, শৈশবের নিষ্পাপতা, যৌবনের উন্মাদনা, ব্যথা, দুঃখ, প্রেম, বেদনা, রোগ, মৃত্যু, সবকিছু আসলে ছিল কেবল একটি বীজ ফাটার প্রক্রিয়া। আমরা ভেবেছিলাম এটাই পুরো গল্প, কিন্তু বাস্তবে এই পৃথিবীর জীবন ছিল এক দীর্ঘ প্রস্তুতি, যা এক ধরনের জার্মিনেশন স্টেজ। যেমন মাটির নিচে একটি বীজ বছরের পর বছর ধরে অন্ধকারে থাকে, ভেতরে ভেতরে জমে ওঠে শক্তি, তার কোষ ভাঙে, রাসায়নিক প্রক্রিয়া চলে, যতক্ষণ না একদিন সেটি অঙ্কুরিত হয়। ঠিক তেমনি আমাদের জীবনের প্রতিটি কষ্ট, সংগ্রাম, আনন্দ, এমনকি ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতাও ছিল বীজের খোলস ভাঙার জন্য প্রয়োজনীয় চাপ। মৃত্যু হল সেই মুহূর্ত যখন খোলস ফেটে যায় আর আমরা প্রবেশ করি এক নতুন আলোয়, এক বাস্তবে, যা আসলে মূল জীবন। সবচেয়ে শ্বাসরুদ্ধকর একটা দিক হল, আমরা যাকে জীবন ভেবে এত সিরিয়াসলি নিই, সেটা আসলে কেবল প্রলগ। মূল কাহিনী এখনও শুরুই হয়নি। এখন প্রশ্ন, আমরা কি এমন কোনো জগতের দিকে এগিয়ে যাচ্ছি যেটি সম্পূর্ণ এলিয়েন?
অনেকে বলেন মৃত্যুর পরও চেতনা টিকে থাকে, কারণ শক্তি সৃষ্টি অথবা ধ্বংস হয় না। কিন্তু চেতনা কোনো শক্তি নয়, এটি একটি ইনফরমেশনাল প্যাটার্ন, একটি জটিল নিউরাল কনফিগারেশন। এক গ্লাস পানি ও এক গ্লাস বরফের শক্তি সমান হলেও তাদের প্যাটার্ন ভিন্ন। মৃত্যু সে প্যাটার্ন ধ্বংস করে দেয়, শক্তি থাকে কিন্তু বিন্যাস হারায়। এখন মনে করুন আমাদের মস্তিষ্কের কনসাসনেস QuantumSuperposition থেকে তৈরি হয়। আমাদের মস্তিষ্কের প্রতিটি পরমাণুর ওয়েভ ফাংশন আছে। অতএব কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায় আমাদের চেতনা কোয়ান্টাম ফিল্ডে ছড়িয়ে পড়ার কথা। কিন্তু এখানে সমস্যা হলো কোয়ান্টাম টানেলিং কণাকে বাঁচিয়ে রাখে না, শুধু তার সম্ভাবনা অন্যত্র ছড়িয়ে দেয়।
অর্থাৎ ইলেকট্রনের ওয়েভ ফাংশন হয়তো সমগ্র মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে যায়, কিন্তু আপনার চেতনার নির্দিষ্ট প্যাটার্নটি আর টিকে থাকে না। আরও গভীরে গেলে দেখা যায় কোয়ান্টাম ফিল্ডের সব ইনফরমেশন ইউনিভার্সাল, অর্থাৎ কোনো ব্যক্তিগত চেতনার আলাদা স্টোরেজ নেই। আবার আমাদের মস্তিষ্ক যদি মহাবিশ্বের সাথে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট তৈরি করে, আমাদের চেতনার একটি কপি অনন্তকাল কোয়ান্টাম ফিল্ডে সার্ভাইভ করার কথা। কিন্তু কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট তথ্য কপি করে না, বরং ইনফরমেশন শেয়ার করে। অর্থাৎ আপনার নিউরনের একটি কোয়ান্টাম স্টেট যদি কোনো দূরবর্তী পরমাণুর সাথে এন্ট্যাঙ্গেল হয়, তবে সেই দুটি সিস্টেম একে অপরের অবস্থার সাথে সমন্বিত থাকবে, কিন্তু তারা আপনার চেতনার কপি নয়। আমরা পার্টিকল ও ফোর্স ফিল্ডে তৈরি একটি কাঠামো। সুপারনোভার বিস্ফোরণ থেকে আমাদের জন্ম। মৃত্যুর পর আমরা আবার মহাকাশে ফিরে যাব। আমাদের দেহের ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন মিশে যাবে গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথে।